আমার বাবারা বন্ধুরা, হযরত খুবাইব আমার নবীর কেমন আশেকে রাসূল ছিলেন। বদরের প্রান্তরে কাফের বেঈমানদের সত্তর জনকে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান, বাবারা বন্ধুরা, তাদেরকে দুনিয়ার জমিন থেকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিলেন। এত কইরা তারা তেল আর বেগুনের মতন সাত কইরা জ্বলতেছে। হায় হায়, আমাদের কারো বাবা, আমাদের কারো ভাই, আমাদের কারো হয়তো দাদা, হয়তো আমাদের ব্লাড কালেকশনের কেউ না কেউ এমন মুসলমানের হাতে আমাদের দলের সত্তর জন লোক দুনিয়ার জমিন থেকে বিদায় তারা করে দিলেন। এরা উল্টা বইরা লাগছে। আমার বাবারা বন্ধুরা, এমনই তারা সুযোগের সন্ধানে অপেক্ষা করতেছে, কেমনে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার আপনার নবী, বলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী দলের একজন রে যদি আমরা পাই, এমন জনমের শিক্ষা দেব, আনন্দ উল্লাস করব, আর আমাদের আপনজনদের হারানো দুঃখ বেদনা আমাদের অন্তর থেকে দূর হয়ে যাবে। এরা এই সুযোগে নবীজির কলিজার টুকরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, বাবারা বন্ধুরা, হাতে নাতে গ্রেফতার করে ফেললেন। হাতের মধ্যে আমার ভাইরাও এমন হ্যান্ড কাপ লাগাইলেন, পায়ের মধ্যে বেরি লাগাইলেন, এমনকি কোমরের মধ্যে রশি লাগাইয়া গরু বাজারের গরু যেমনে কিনা টানা হেসরা কইরা বাড়িতে আনি, এইভাবে আমার দয়ার নবীর মায়ার নবীর আশেক রাসূল হযরতে খুবাইবকে কোমরের মধ্যে রশি লাগাইয়া এমন টানা হেসরা কইরা তারা তাদের বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। আমার বাবারা বন্ধুরাও, ওই জায়গার মধ্যে নিয়ে জেলখানার মধ্যে গ্রেপ্তার করলেন। এমনকি যেই ঘরের মধ্যে গ্রেপ্তার করে রেখেছে আমার বাবারা, এমন জানালা বন্ধ, দরওয়াজা বন্ধ, খাবার দেয় না, কেমন বলতেছে অত্যাচার আমরা করব, তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালাইয়া আমাদের হারানো আপনজনদের দুঃখ দুর্দশা, আমাদের কষ্ট এগুলো আমাদের অন্তরের থেকে আমরা দূর করব। একটু চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু ইমানদার দুনিয়ার কোন জেলখানারে, ইমানদার দুনিয়ার এমন কোন আমার ভাইরা নাস্তিক আস্তিক, দুনিয়ার কোন ধনবান বিত্তবান প্রভাব প্রতিপত্তিবান, দুনিয়ার কোন শক্তিধর ইমানদার দুনিয়ার কখনো কারো কাছে মাথা নত করতে পারে না। ইমানদার ইমানের জন্য আমার বাবারা বন্ধুরা নিজের জীবন দিতে পারে, কোন মুনাফেক কোন বেঈমানের কাছে মাথা নত করতে শিখি নাই। আমরা ওই জাতি, আমার নবীর জন্য সাহাবায়ে কেরাম বুকের টাটকা রক্ত জান কোরবান করে ইসলাম নামের এমন মহামূল্যবান দৌলত আজ আমাদের মাঝে যারা দিয়ে গেছেন, আমি আপনি যদি এই মাহফিল থেকে এদেরকে বাবারা বন্ধুরা আজকে যদি একটু সময়ের কোরবানি করতে না পারি, হাসর ময়দানে এদেরকে আমাদের সামনে রাইখা প্রশ্ন করলে জবাব দেওয়ার জায়গা থাকবে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? হযরতে খুবাইবকে এমন ভাবে জেলখানার মধ্যে আবদ্ধ করে ফেললেন, ওনাকে খাবার দেয় নাই, খাবারে কষ্ট। একদিন খাবার নিয়ে গেছেন জেলখানার ভিতরে, এ হইল শুকুরের মাংস আর হইল শুকুরের প্রস্রাব। নাউজুবিল্লাহ কইতেন না। কেমন বাবারা বন্ধুরা নিষ্ঠুর নির্দয়। সে হযরত খুবাইবের সামনে শুকুরের মল মূত্র যখন পেশ করা হয়, হযরত খুবাইব একটাবার দেখা তাদের খাবারের প্লেটের মধ্যে লাথি মাইরা তাদের খাবার তাদের মুখের মধ্যে ছিটটায় মারছে। আল্লাহু আকবার কর। এমন ভাবে নাক ছিটকাইয়া এদের চোখে মুখে পড়ছে, আরো তেলে বেগুনের মতন তারা জ্বলে উঠছে। হযরতে খুবাইব বলে, না রে না, তোদের মতন বেঈমান না ফরমান, তোদের এই খাবার পূজারি আমি খুবাইব না, আমার একমাত্র রিজিকের মালিক হলেন ইনি কে? আর একটু জোরে বলেন, রিজিকের মালিক কে? আমার আল্লাহ কেমন আল্লাহ। এদের একটা কেমন বাবারা বন্ধুরা উপযুক্ত মেয়ে ছিল। এ মেয়েটা খাবার খাইতে বসছে, কত রং বেরঙের খাবার সামনে পরিবেশন করেছে। মেয়েটা মনে মনে ভাবে, আমাদের এখানে কত রঙের খাবার, কিন্তু আমাদের এই জায়গার মধ্যে একজনকে বন্দি করা হয়েছে, ওই মোহাম্মদ আমিনের দলের একজনকে বন্দি করা হয়েছে, ওনারে জানি কি খাবার দিছে, একটু দেখে আসি। আমার বাবারা বন্ধুরা জানালার ফাঁক দিয়া উকি মারছে আর দেখতেছে বেমৌসুম, মৌসুম নাই, এমন আঙ্গুরের বাবারা বন্ধুরা, এমন আঙ্গুর ফলের সুব্বা এইভাবে ঝুলন্ত অবস্থায় হযরত খুবাইব টাইনা টাইনা আঙ্গুর ফল মুখে দিয়া খায়। খাওয়ায় কে? আর একটু জোরে কোন, খাওয়ায় কে? একটা ডাক দেন না বাবা, আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ। আমার আল্লাহ আসেনি, আমাদেরকে দেখেনি? আমার আল্লাহ কাছে না দূরে? ওহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ আছি সেখানে। চিৎকার মেরে কোন মারহাবা। ইমানদারের কেমন পরীক্ষা আল্লাহ করায়। এই জন্য আমাদের রব ইনি হলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব তিনি হলেন কে? আর একটু জোরে বলেন, তিনি হলেন কে? কে কে? এ আমার আল্লাহর জন্য, আমার নবীর জন্য যদি প্রয়োজনে আরেকটা কারবালার ডাক আসে, আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে কোনো কাফের বেঈমান, কোন নাস্তিকের বাচ্চা, আস্তিকের বাচ্চা আমার নবীর শান মান ইজ্জতের চাদর নিয়ে টানা হেঁচড়া করে, আমার বাবারা বন্ধুরা, আমরা আমাদের ওই সেই কারবালার ময়দান দেখি নাই। এখন যদি আবারও কারবালার ডাক আসে, আমার নবীর ইজ্জত শান মান রক্ষার আন্দোলনে ময়দানে প্রয়োজনে আমরা আমাদের জীবন উৎসর্গ করতে চাই কি চাই না? কে কে চাই দু হাত বাড়িয়ে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে বলেন মারহাবা। আওয়াজ যদি, ওয়াজ যদি ঠান্ডা হয় তাইলে বক্তারও কষ্ট, শ্রোতারও কষ্ট। এদিকে তাকান, বলতেছিলাম হযরত খুবাইব কেমন ইমানের বলে বলিয়ান ছিলেন। ওই মেয়ে আইসা দেখে বেমৌসুম, কিন্তু ওনাকে আমার আল্লাহ এমনই আঙ্গুর ফলের সেই বাবারা বন্ধুরা থোকনা তার মাথার উপরে আল্লাহ ঝুলাইয়া রাখছে, টাইনা টাইনা খায়। ওনার মনের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করতেছে, এই মুহূর্তে তো কোনো জায়গায় কোনো আঙ্গুর ফল নাই, কিন্তু এই ফল আইলো কই থেকে? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যা হোক, তারা একটা মঞ্চ তৈরি করছে, হযরতে খুবাইবকে এই মঞ্চের মধ্যে উঠাইয়া চতুর্দিক থেকে তারা তীর মারবে, তারা টেটা দিয়ে আঘাত করবে। কারো হাতের মধ্যে আমার ভাইরা বল্লম রেখে এই ধরনের তাদের বাবারা বন্ধুরা লোকজনগুলোর সামনে দাঁড় করে রাখবে, আর তারা এইভাবে অত্যাচারের পর অত্যাচার, নির্যাতনের পর নির্যাতন করে তারা আনন্দ উদযাপন করবে। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ কেমন আল্লাহ? কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানদারের বাবারা বন্ধুরা, কোনো ভয় আছে? আমার আল্লাহ বলে তোমাদের কোনো ভয় নাই, তোমরা কোনো ভীতু হবা না। আমি আল্লাহ পাক ইমানদার যারা তাদের গলার মধ্যে বিজয়ের মালা পরায়া দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবারা বন্ধুরা, ওই যে খুবাইব, ওনার জন্য একটা মঞ্চ তৈয়ার করলেন। ওই মঞ্চের মধ্যে আমার বাবারা বন্ধুরা তাকে উঠানো হলো। উঠানোর আগে বলতেছে, রে খুবাইব, এটা তোমার ফাইনাল দিন, এটা তোমার শেষ দিন। তোমারে বলি, এখনো সময় আছে, সুযোগ আছে, তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমিনরে ভুলতে হবে, ওই এক রবের গোলামি ছেড়ে দিতে হবে। আর তোমার স্থলে একমাত্র তোমার স্থলাভিষিক্ত আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমিনরে এই জায়গার মধ্যে গ্রেপ্তার করা হবে, তোমাকে এই জায়গা থেকে মুক্তি দেওয়া হবে। তবে মুক্তি এত তাড়াতাড়ি নয়, আর একটা শর্ত আছে খোবাইব, এ খোবাইব, যদি তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমিন তোমার জায়গায় আসা হয়, তোমারে আমরা আজাদ কইরা দেমু। তবে আরেকটা শর্ত, ওনাকে তুমি তোমার জবান দিয়ে একটা গালি দিতে হবে। আমার নবীরে গালি দেওয়ার জন্য হযরত খুবাইব বললেন, খুবাইব চোখের পানি ছেড়ে বলি, এরে বেঈমানের বাচ্চারা, এ কাফেরের বাচ্চারাও, নবী আমার জান, নবী আমার ইমানের ইমান। আল্লাহু আকবার কোন। যেই নবীর জন্য বাড়ি ছাড়লাম, যেই নবীর মায়ায় পইরা আমি আমার দেশ ত্যাগ করেছি, যেই নবীর জন্য এমন স্ত্রী পুত্র পরিবার পরিজনের মায়া ত্যাগ করেছি, এরে বেঈমানের বাচ্চারা কেমন কথা জানাইলি না রে না, আমার দেহের মধ্যে বিন্দু পরিমাণ শেষ রক্ত থাকা পর্যন্ত, যতদিন এই দেহের মধ্যে প্রাণ আছে ততদিন আমি আমার নবীর পক্ষে আমার আল্লাহর গোলামি করে মরব, তোদের কাছে মাথা নত করব না। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই নবীর উম্মতি মুহাম্মাদি হয়ে আপনারা খুশি না বেজার? আরেকটু জোরে বলেন, খুশি না বেজার? কে কে খুশি একটু হাত বাড়াই, রহমতের ক্যামেরা ধারণ হবে, সবাই বলি আমিন। আমার বাবারা বন্ধুরা, দিন এত সহজে আমাদের মাঝে আসে নাই, ইসলাম আমাদের মাঝে এত সহজে আসে নাই। কথা জোরে বলেন ঠিক না বা ঠিক? হযরত খুবাইব উনি দেখতেছে যেই মঞ্চ বানাইছে, মঞ্চের মধ্যে একটা সড়ক গাছ, এই সড়ক গাছটা পিছনের মধ্যে রাখছে। হযরতে খুবাইব রে বলে, রে খুবাইব, এটা তোমার শেষ সময়, এই সময়ের মধ্যে তোমার কাছে আমাদের বিশেষ করে বলার একটাই কথা, তুমি দেখো তোমার কোনো কিছু বলার আসেনি, কোনো কিছু চাওয়ার আসেনি। খুবাইব বললেন, আমার একটাই চাওয়ার আছে, এটা হলো আমার শেষবারের মতন দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া লাগবে। আল্লাহু আকবার কর। আমার দুই রাকাত নামাজের সময় দাও। খুবাইব নামাজের সময় দিলেন, কিন্তু অন্যান্য দিন যে লম্বা কেরাত নিত, রুকু সেজদার মধ্যে দীর্ঘ সময় কোরবানি করত, আজকের এই মঞ্চের মধ্যে হযরত খুবাইব তাড়াতাড়ি করে দুই রাকাত সালাত আদায় করলেন। কাফের বেঈমানরা বলে, কিরে খুবাইব, তুই মনে হয় নামাজ তাড়াহুড়া করে পড়ছস, একমাত্র আমাদের ভয়ে, আমাদের ডরে রে। খুবাইব বললেন, আরে না, আমি তাড়াতাড়ি পড়ছি যেন তোরা এই কথা মনে না নেস, তোদের ডরে তোদের হাতে আমার শাহাদাতের তামান্নার পেয়ালা পান করতে আমার মনে হয় দেরি হবে, তোরা হয়তো মনে করবি যে আমি ভয়ের কারণে নামাজের মধ্যে সময় ব্যয় করতেছি, এই জন্য তাড়াতাড়ি করে নামাজ আদায় করে নিয়েছি। একটু চিৎকার মেরে বলেন না মারহাবা। আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ, এদিক সেদিক তাকায়েন না, আমার দিকে খেয়াল করেন। এই মুহূর্তে খুবাইব ওনারে নামাজ শেষ করার পরে এইভাবে আমার ভাইরা মঞ্চের মধ্যে উঠাইয়া পিছনে হলো আমার বাবারা বন্ধুরা ওই সেই সরাক গাছ, এই গাছের মধ্যে দুইটা হাত দুই দিকে প্রসারিত করাইলেন। হযরত খুবাইব দুইটা হাত দুই দিকে আমার ভাইরা তারা জোর করে টাইনা সোজা করলেন। একটা জ্যান্ত মানুষ এই হাতের মধ্যে ফেরাক মারতে শুরু করলেন। এমন হযরত খুবাইব চোখের পানি ছিড়ি ছিড়ি মালিকের দরবারে বলে, আল্লাহ, একটু জোরে ডাক দেন আল্লাহ। আমার আল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া বলে, মাবুদ রে, আমার ইমানের উপরে আমাকে পরিপূর্ণ ইস্তেকামাত থাকার তৌফিক দিও। একটু চিৎকার মেরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমার বাবারা বন্ধুরা, হযরতে খুবাইবের দুই হাতের মধ্যে ফেরাক মারল। মারার পরে খুবাইব রে কয়, এখনো সময় আছে, বেঁচে থাকতে চাইলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমিন রে ভুলে যেতে হবে। আর যদি ওই নবীর ভুলতে না পারিস, এইটাই তোর জীবনের শেষ সময়। খুবাইব বলো, এরে নরপিশাচ, আমি আমার জীবন মালিকের জন্য দেওয়ার জন্যই এই জায়গার মধ্যে এসেছি, আমার মৃত্যুর ভয় দেখাইস না, আমি আমার রবের একমাত্র দিদারের অপেক্ষায় আছি। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমার বাবারা বন্ধুরা, হযরত খুবাইব যখন এই চিৎকার মেরে তাদের সামনে গর্জন দিয়া ডাক দিল, তারা তাদের আমার বাবারা বন্ধুরা হাতের মধ্যে উন্মুক্ত ধারালো তলোয়ার দিয়া হযরত খুবাইব ওনার ডান হাতের মধ্যে আঘাত করে দিলেন। হযরত খুবাইবের ডান হাতটা মুহূর্তের মধ্যে আমার ভাইরা ওই মঞ্চের মধ্যে পড়ে যায়, এমন টাটকা রক্ত ঝর্ণার মতন ওই মঞ্চের মধ্যে গড়াগড়ি দিয়া পড়ে। এমনকি রক্ত ঝরতে ঝরতে নিচে যে ধুলাবালি সেগুলো আমার বাবারা বন্ধুরা এমন বীজে রক্ত চলতেছে। বলেন আল্লাহু আকবার। হযরত খুবাইব আকাশের মালিকের দিকে তাকাইয়া তাকাইয়া বলে, আল্লাহ, আমি কিন্তু কোনো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই, আমার একটাই মাত্র অন্যায়, আমি আখিরি নবী ওই সেই কালিমা গ্রহণ করার কারণে আজকে আমার এই পরীক্ষা, আয় আল্লাহ তাআলা, এই পরীক্ষায় যেন আমি কামিয়াবি লাভ করতে পারি, এই পরীক্ষায় যেন আমি সফল হতে পারি, তুমি আমাকে ধৈর্য ধারণের তৌফিক দাও। চিৎকার মেরে বলেন না আলহামদুলিল্লাহ। আমার বাবারা, বাম হাতের মধ্যে আবার আঘাত বসাইলেন, বাম হাতটা ছিটকে গেল। শুধু তাই না, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিক দিকে একজন দুইজন না, এ তিলাবু গ্রামবাসী, আমার মুরব্বী বাজানেরা, চল্লিশ জন কাফের বেঈমান, কারো হাতের মধ্যে তীর, কারো হাতের মধ্যে বল্লম, মধ্যে টেডা, বেঈমানরা একসাথে চতুর্দিক থেকে তীর দিয়া আঘাত শুরু করলেন, ধনুক দিয়া আঘাত শুরু করলেন, এমনকি টেডা বিদ্ধ হযরত খুবাইবের এই পেটের মধ্যে, এই কলিজার ভিতরে আঘাতের পর আঘাত লাগতেছে। আল্লাহু আকবার কন। হযরত খুবাইব আবার বাবারা বন্ধুরা এইভাবে হাসি মুখে, ও বাবারা বন্ধুরা, কোন কাফের বেঈমানদের কাছে মাথা নত করে নাই। ইমানের জন্য আমার আল্লাহ রাস্তায় শাহাদাতের তামান্নার পেয়ালা পান করে শহীদ হয়ে ইসলাম দুনিয়ায় কামিয়াব করে গেলেন। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনের জন্য, ইসলামের জন্য হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের শাসন আমলে, আমার দিকে তাকান, ডাইনে বামে তাকায়েন না, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। চিৎকার মারে আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব কত কষ্ট করেছেন, কত বড় ত্যাগ স্বীকার করেছেন, শাহাদাতের পেয়ালা আমার বাবারা বন্ধুরা সাদরে পান করে ইসলাম দুনিয়ায় কামিয়াব করে গেছেন। আইজ আমার বাবারা বন্ধুরা ইমানের জন্য, এ বাবারা বন্ধুরা, কোন কাফের বেঈমান, আমরা দুনিয়ার কোন বাবারা বন্ধুরা তাগুতি পরাজিত শক্তিকে আমরা ভয় করি না। আমরা কখনো কোনো বাবারা বন্ধুরা এমন দুনিয়ার জমিনে কোন ধরনের নাস্তিকের রক্ত চক্ষুর লাল আমরা ভয় পাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই ময়দানে যদি আমার বাবারা বন্ধুরা ইমান রক্ষার আন্দোলনে, আমার নবীর মর্যাদা, আমার নবীর সম্মান রক্ষার আন্দোলনে ময়দানে যদি জান কোরবান করা লাগে, আমরা আল্লাহর জন্য নবীর মহাব্বতে জীবন দিতে চাই। কথা বলেন ঠিক না বা ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সকলে বলেন মারহাবা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের শাসন আমলে একসাথে দুইজনে আলোচনা করতেছিলেন। জোরে জোরে করেন না সুবহানাল্লাহ। একদিন তো ওমর ফারুক খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, ভাই খাব্বাব, এই ইসলামের জন্য, আমার নবীর জন্য কিভাবে তুমি ইসলাম পাইছো আর কিভাবে কি ইসলামের জন্য ত্যাগ স্বীকার করছো একটু কি জানতে পারি? সুবহানাল্লাহ কইতেন না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খাব্বাব কি করেছি এটা পরে বলবো। আপনি খলিফাতুল মুসলিমিন ওমর ফারুককে বললেন, আপনি কি করেছেন এটা আগে আমি জানতে চাই। আমার বড় বন্ধুরা, ওমর ফারুক বললেন, ভাই খাব্বাব, আমি আমার নবীর থেকে একমাত্র দিন এই নবীর কালিমা গ্রহণ করেছি বীরের বেশে, কোন ধরনের ত্যাগ স্বীকার করা লাগে নাই, কষ্ট স্বীকার করা লাগে নাই। কি বলেন কথা ঠিক না বা ঠিক? কিন্তু হযরতে খাব্বাব ইনি চোখের পানি ছেড়ে দিয়া বলে, ভাই ওমর, ওমর, এই দিন এই কালিমা গ্রহণ করার অপরাধে আমি খাব্বাবের জিহ্বার দিকে একটু তাকাও। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে যখন জিহ্বার একটু বের করলেন, এই জিহ্বার ভিতরে দেখতে পায় এমন একটা বড় গর্তের সৃষ্টি হয়ে আছে, এমন একটা গোস্তের টুকরা একটা সাইডে। হযরত ওমর ফারুক মনে মনে ভাবলেন, এই জিহ্বার অংশে মনে হয় ইতিপূর্বে বড় কোনো রোগ হয়েছে। এরে খাব্বাব, তোমার জিহ্বায় কি রোগ হয়েছে একটু জানতে পারিনি। হযরত খাব্বাব বলেন, আরে ভাই, আমি খাব্বাবের কোন রোগ জিহ্বার মধ্যে হয় না। আমি যখন নবীর কালিমা গ্রহণ করেছি, এই ইমানের জন্য কাফের বেঈমানরা, এমনকি আমার রক্তের ব্লাড কালেকশনের আপনজনেরা আমি খাব্বাবের দইরা জংলার ভিতরে হাত দুইটা পিছনে বেঁধে, ওই জংলার ভিতরে বড় বড় এমন বিষাক্ত এমন কাঁটা এনে আমার জিহ্বার মাঝখানে বিদ্ধ কইরা দিছে। আমার হাত বাঁধা, পা দুইটা বেঁধে এমন জিহ্বার মধ্যে কাঁটা এইভাবে বিদ্ধ করছে, আমি বের করার মতন কোনো সুযোগ নাই। এই জায়গায় দুনিয়ার কেউ নাই। শুধু তাই না, আমার নবীর সাহাবায়ে কেরাম নবীর জন্য কেমন আশেক রাসূল ছিলেন, নবীর জন্য কেমন পাগল ছিল। ও বাবারা বন্ধুরা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার মেরে বলেন না আলহামদুলিল্লাহ। ওই পর্যন্ত কামেলে মোমেন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত নিজের জান, নিজের মাল, নিজের স্ত্রী, পুত্র, পরিবার, পরিজনের চেয়েও বেশি আমার দয়ার নবীরে ভালোবাসতে না পারবো। কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ বাবারা বন্ধুরা, এই ভালোবাসার, নবীর ভালোবাসার মাপকাঠি নবীর সাহাবায়ে কেরাম। হযরতে খাব্বাব বলেন, ভাই ওমর, তুমি জানো না আমাকে শুধু জিহ্বার মধ্যে কাঁটা বিদ্ধ করাই তারা ক্ষান্ত হয় না, আমার হাত দুইটা পিছনে বেঁধে এমন মানুষ চলাচলের রাস্তার মধ্যে এমন আংরা, জ্বলন্ত আংরা, এমন জ্বলন্ত কয়লা এই রাস্তার মধ্যে বিছাইয়া দিছে। আর তারা মাথার দিক দিয়ে একজনে ধরছি, পায়ের দিক দিয়ে কয়েকজনে দইরা, এইভাবে আমি খাব্বাবরি জ্বলন্ত আংরার মধ্যে আমার পিঠ শোয়াইয়া দিছে। এই পিঠের মধ্যে আমি নিজে দেখতেছি ঠাস ঠাস করে আমার পিঠের গোস্তগুলো খইসা খইসা এমন ঝরতেছে। আমি খাব্বাব লড়াচড়ার সুযোগ নাই, আমার বুকের মধ্যে বাড়ি বাড়ি পাথরগুলো দিয়া চাপা দিয়া রাখছে। শুধু তাই না, আমি খাব্বাবের এমন পিঠের মধ্যে আবারও ভারী ভারী এমন সে পাথর দিয়া রাখে যেন নড়াচড়া করতে না পারি। আমি খাব্বাবের।